আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শত্রুকে বশ করার তাবিজ বা দুশ্মনকে বশ করার নকশা, ঠিক আছে? তো এই তদবির দিয়ে বা তাবিজ দিয়ে আপনি আপনার যে শত্রু আছে, যার সাথে আপনার শত্রুতা, তাকে আপনি বশ করে আপনার পায়ের নিচে রাখতে পারবেন বা আপনার কথা মতো চালাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন তারে। তো কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, কীভাবে আপনার শত্রুকে আপনি ব্যবহার করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন এখানে, এই নকশাটাই আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? অঙ্কন করার পর আপনি করবেন কি, এই লিখবেন হচ্ছে গিয়ে শনি মঙ্গলবার তামার পাতে লিখবেন, লিখে দুশ্মনের উঠানে অথবা দরজায় গাড়তে হইব। তো এটা লিখবেন শনি অথবা মঙ্গলবারে তামার পাতায় জাফরান, মেশকো, কুমকুম একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, ওই তামার পাত্রটা আপনার যে শত্রু আছে শত্রু যদি গড়ে পুঁততে পারেন, সম্ভব হয় তাহলে গড়ে পুঁতে দিবেন, না হলে তার যে উঠান আছে বা তার ঘরের যে সামনে আছে, মেন দরজার সামনে, ওই সামনে আপনি পুঁতে দিবেন, ঠিক আছে? তো এই জায়গায় যদি পুঁতে রাখেন যে আপনার যে শত্রু আছে শত্রু আপনার প্রতি একদম বশ এবং বাধ্য হয়ে যাব, আপনার কথা মতো চলবো, তার যে শত্রুতা আমি সেগুলো সে ভুলে যাবো আর কি, ভুলে গিয়ে আপনার গোলামি করবো। তো এই হলো গিয়ে এখানে ভিডিওটা, তদবিরটা। তারপর যদি আমি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে বুঝাই দিব, ঠিক আছে? এই যে এই তাবিজের উপর পৃষ্ঠা, মানে তামার পাত্রের যে অপর পৃষ্ঠা আছে, অপর পৃষ্ঠা লিখবেন হচ্ছে গিয়ে শত্রুর নাম, তার বাবা অথবা মায়ের নাম লিখবেন, ঠিক আছে? লিখে আপনারা দিবেন এবং আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন। আর সংখ্যা সংখ্যাটা কেন সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আরও সুন্দর পরিষ্কার দেওয়ার চেষ্টা করব। এই কাজের জন্য যদি ফ্রি পরামর্শ নিতে চান, যে কোনো পরামর্শ, তাহলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিও নিচে, এখানে ফ্রিতে পরামর্শ দেওয়া হইব যে কোনো সময়। আর যে কোনো কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল দিতে পারেন এই নাম্বারে চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তো এই হলে আজকের তদবিরটা, দুশ্মনকে আপনি বশ করে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।